Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা আজকে যাচ্ছি হচ্ছে একটু পার্কে ঘুরতে। subhankar sishu udyan মালদায় আছে। তো ছেলে মেয়েদেরকে নিয়ে ওখানেই যাচ্ছি। তো চলুন আপনাদের সাথে নিয়েই যাচ্ছি। আজকে পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মেয়ে খুব বায়না করেছিল যে পার্কে যাবে, তার জন্যই আসা। আর বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে যাওয়া একটু ভালো, তাদেরও মন ভালো থাকবে আর আমাদেরকেও ভালো লাগবে তাদের আনন্দ দেখে। আর দেখুন, কথা বলতে বলতে পৌঁছেও গেছি আমি, যে এটা নার্সারি কোর্টের কাছেই। এই নার্সারিটাতে গাছ বিক্রি হয়। এই নার্সারিতে বিভিন্ন ধরনের শীতকালীন ফুল, গ্রীষ্মকালীন ফুল, ফল সব কিছুর চারা গাছ পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, যাদের ছাদ বাগান আছে। এই পার্কটার পাশে একদম। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে আগে। প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। 2 বছরের নিচে তাদের টিকিটটা লাগবে না, 2 বছরের উপরে যাদের আছে বয়স তাদেরই টিকিট লাগবে। আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি আর আপনাদের চারপাশটা দেখাই।
এখানে অনেক স্লাইড আছে, সুইং আছে, অনেক কিছু বাচ্চাদের যাবতীয় খেলার জায়গা এটা। আর এই যে দেখুন খরগোশগুলো কত সুন্দর লাগছে, আপনাদেরকেও দেখাচ্ছি। ঘাস খাচ্ছে। আর মেয়ে তো খুব খুশি এগুলো দেখে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা এই পার্কে একবার আসতে পারেন। বাচ্চাদের খেলার জায়গা এটা খুবই ভালো। আপনারা যারা মালদা থেকে আমার ভিডিওটি দেখছেন তারা একবার ঘুরে যেতে পারেন। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও যেখান থেকে দেখছেন আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট মেয়েটারও খুব খুশি, ওরা দু ভাই বোন দোলনাতে ঝুলছে, ওকেও দেখে মনে হচ্ছে যে আমিও দোলনাতে ঝুলবো। আমার দাদা দিদিকে দেখে ওরও ইচ্ছে জাগছে, তো ওকেও একটা স্লাইডে বসানো হয়েছে। আপনারা নয় স্কিপ করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমার বড় মেয়ে তো কিছুতেই নামতে চায় না, আমার ছেলে মেয়ে দুটোই দেখুন দোলনাতে কিভাবে দোল খাচ্ছে। আমার বড় মেয়ে তো বের হতেই চাইছিল না, তো ওয়েদার খারাপের জন্য আমরা আগেই বেরিয়ে গেছি। ওর আসার ইচ্ছে ছিল না, আপনারা পুরো ভিডিও দেখলে খুব বুঝতে পারবেন। আমার বড় মেয়ে তো একটা স্লাইড থেকে নেমে আরেকটা স্লাইডে যাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি করছে দেখুন, ওর আনন্দটা শুধু দেখুন। আর এই যে ছোট মেয়েকে দেখুন বসিয়ে দিয়েছি একটা স্লাইডে, এখানে বসতে পেয়ে খুব খুশি, আবার ডাকছে আমাকে। এটা হচ্ছে বোটিং করার। এই পার্কে কিছু কিছু স্লাইড আছে যেটাতে টিকিট কেটে প্রবেশ করতে হয়, মানে টিকিট কেটে চড়তে হয়। বেশি না, 10 টাকা করে নেই, আর কিছু কিছু ফ্রি আছে। আকাশে দেখুন কত পাখি উড়ছে, এই যে দেখুন কত সুন্দর লাগছে আকাশটা দেখতে, পাখিগুলো নিজ আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
আর আবারও চলে এসেছে দোলনাতে। এত চড়ছে দোলনাতে, তাও মেয়েটার মন ভরে না আমার। এই যে ছোট মেয়েকেও হাজবেন্ড চাপিয়েছে। এই যে দেখুন, খুব আনন্দ ওর। বড় মেয়েটাও চড়বে হতো এবার। বাচ্চাদের আনন্দ দেখে মায়েদের বাবাদের মন ভরে যায়। আমি কয়েকটা রিলস বানিয়েছি, আপনারা আমার চ্যানেলের শর্টে গিয়ে দেখবেন, শর্ট ছেড়েছি আমার ভিডিও চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পার্কের চারপাশটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর এই যে এবার বেরিয়ে যাব। তো মেয়ের ইচ্ছে নাই বেরোনোর, বলছে আরও খেলবো। এই যে দেখুন রাগ করে নিয়েছে, কিছুতেই বাড়ি যাবে না। এই যে দেখুন, তো মেয়েকে বললাম চলো ফুচকা খাওয়াবো, তাও রাজি হচ্ছিল না। এই যে আমরা বেরিয়ে পড়ছি, চলে যাবো একটা ফুচকা কাকার দোকানে, ফুচকা খাবে।
ফুচকা খেয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে নেবো আইটিআই মোড়ে। আর এই যে দেখুন আকাশটা কত সুন্দর, তো এটা আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। যে আইটিআই নেমে পড়েছি, এখানে মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি নিয়ে নেব, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেব, নিয়ে বাড়ি চলে যাব। কি কি মিষ্টি নিয়েছি সেটা বাড়ি গিয়েই দেখাবো আপনাদেরকে। মিষ্টি কেনার পর এই যে বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় রাত 8টার মতো, অনেকটাই রাত হয়ে গেছে। বাড়ি গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু ঘর বাড়ি পরিষ্কার করলাম, বিছানা গুছালাম, গুছিয়ে যে মিষ্টিগুলো বের করে নিয়েছি। তারপর রাতে ডিনার করেছি, ডিনার করে এই যে মিষ্টি খাবো তার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। তা আপনাদের পার্কটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।